السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার জামিয়া আরবিয়া রবিউল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইজতেমাই বক্তৃতার সম্মানিত সভাপতি, সুযোগ্য বিচারক মণ্ডলী এবং সুযোগ্য পরিচালকদ্বয় এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় সুধী, আজকে আমার আলোচ্য বিষয় হলো ধর্মীয় রাজনীতি বন্ধের পায়তারা মোকাবেলায় ওলামায়ে কেরামের করণীয়। এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা বিশ্বাস করি সভরেন্ট অফ আল্লাহ, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আর সৃষ্টির ধর্মই হলো স্রষ্টার বিধানকে ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবনে বাস্তবায়নের মাধ্যমে তা পরিচালনা করা এবং যাকে পরিভাষায় ইসলামী রাজনীতি বলা হয়। মোহতারাম হাজিরিন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে দীর্ঘ 13 বছর এই ইসলামী রাজনীতির ভিত্তি প্রস্তর স্থাপন করেন এবং তা বাস্তবায়ন করেন খেলাফতের মাধ্যমে মদিনাতে দীর্ঘ 10 বছর, যা মদিনা সনদ নামে প্রসিদ্ধ। এবং এর উপর ভিত্তি করে খোলাফায়ে রাশেদিনরা বীর দর্পে অর্ধ পৃথিবী পরিচালনা করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইসলামী রাজনীতি উপহার দেন। মোহতারাম হাজিরিন, যুগে যুগে আমরা দেখে আসছি গুটি কয়েক নাস্তিক মুরতাদরা ওলামায়ে কেরামের পিছনে, গুটি কয়েক নাস্তিক মুরতাদরা ধর্মীয় রাজনীতির পিছনে। তার জ্বলন্ত প্রমাণ হলো 2005 সালে হাইকোর্ট কর্তৃক পঞ্চম সংশোধনী ধারা ধর্মীয় রাজনীতি বন্ধের গভীর ষড়যন্ত্র করা হয়। মোহতারাম হাজিরিন, বাংলাদেশের সংবিধানে আছে সর্বশক্তিমান মহান আল্লাহর উপর আস্থা রাখা এবং বিশ্বাস হবে সব কার্যাবলীর ভিত্তি। এই কথা সুস্পষ্টভাবে লেখা থাকলেও 2009 সালে পশ্চিমাদের মদতপুষ্ট সরকার এসে বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহ এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা এগুলো বাদ দিয়ে কোরআনের সাথে সাংঘর্ষিক নারী নীতি, শিক্ষানীতি প্রণয়ন করে ধর্মনিরপেক্ষতা স্লোগান তোলে।
কোরআন হাদিসের অবিচ্ছেদ্য ধর্মীয় রাজনীতি ৭২-এর ধর্মহীন সংবিধানে ফিরে যেতে জাল বিস্তার করেছে। মোহতারাম হাজিরিন, তাই তো আমরা দেখতে পাই সরকারের একজন বিজ্ঞ মন্ত্রী একটি অনুষ্ঠানে বলেন, ধর্মীয় রাজনীতি নিয়ে খেলা বন্ধ করুন। কোরআন হাদিসে কোথাও ধর্মীয় রাজনীতির কথা নেই। মোহতারাম হাজিরিন, এছাড়াও কট্টরপন্থী কমিউনিস্টরা ৭২-এ বলে থাকে, ৭২-এ ইসলামী রাজনীতি মুক্ত সংবিধানে পরিবর্তন হওয়ার কারণে নাকি বাংলাদেশে সন্ত্রাসবাদ বেড়েছে, বাংলাদেশে জঙ্গিবাদ বেড়েছে। অথচ বাংলার জনগণ জানে আসল জঙ্গিবাদ কারা, জঙ্গিবাদ কোথায় পাওয়া যায়, আসল সন্ত্রাস কারা, সন্ত্রাস কোথায় পাওয়া যায়, আসল ধর্ষক কারা, কারা ধর্ষণ করে, এগুলো বাংলার জনগণের কাছে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। মোহতারাম হাজিরিন, আজকে বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম যখন বলেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব বাংলাদেশের একজন বড় আলেম, তিনি যখন একটি মাহফিলে বলেন এই বাংলাদেশ চলবে মদিনা সনদে, এর কয়েকদিন পরেই তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে যায়। কিন্তু বাংলাদেশের প্রাইম মিনিস্টার যখন বলে বাংলাদেশ চলে মদিনা সনদে, হ্যাঁ তিনি বলেছেন, অনেক ভালো কথা বলেছেন, কিন্তু ওই তার বিরুদ্ধে তো কোনো রাষ্ট্রদ্রোহী মামলা হয় না। আমাদের আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধেই কেন রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে যায় এই কথা বলার কারণে? মোহতারাম হাজিরিন, তারা চায় ওলামায়ে কেরামকে শেষ করে দিতে, তারা চায় ধর্মীয় রাজনীতিকে শেষ করে দিতে, তারা চায় ওলামায়ে কেরামের রাজনীতিকে শেষ করে দিতে। কিন্তু আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, তারা তো ধর্মীয় রাজনীতি তো দূরের কথা, ওলামায়ে কেরামের রাজনীতি তো দূরের কথা, তারা ওলামায়ে কেরামের পায়ের জুতার ফিতাও ছিঁড়তে পারবে না। মোহতারাম হাজিরিন, দেশের এই অবস্থাতে ওলামায়ে কেরামের করণীয় কি? ওলামায়ে কেরামের অনেক করণীয় আছে, তার মধ্যে আমি কিছু বলছি। মোহতারাম হাজিরিন, এক নম্বর হলো সমস্ত ইসলামিক দলগুলোকে এক হতে হবে। ওলামায়ে কেরাম পরস্পরের মতভেদ বাদ দিয়ে, পরস্পরের হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। এবং দ্বিতীয়ত, যারা এই ধর্মীয় রাজনীতি বন্ধের পায়তারা করছে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদেরকে দেশান্তর করার জন্য এই বাংলার জমিনে গণ আন্দোলন গড়ে তুলতে হবে এবং ইসলামিক মিডিয়াগুলোকে এই ধর্মীয় রাজনীতি বন্ধের অসারতা তুলে ধরতে হবে। ইসলামিক মিডিয়াগুলো দ্বারা ধর্মীয় রাজনীতি বন্ধের অসারতা তুলে ধরতে হবে জনগণের সামনে, তাহলে সার্থক হবে আজকের আমাদের এই সেমিনার। পরিশেষে আমি আমার বক্তব্য ইতি টানছি একটি শেরের মাধ্যমে। ঢাকা वो हमारा, ढाका वो चट्टग्राम हमारा, कुमिल्ला वो हमारा, मुस्लिम है हम वतन है सारा बांग्ला हमारा। नस्रुम मिनल्लाहि व फतहुन करीब। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।